আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ঢাকা ও নয়াদিল্লির মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য ভারতকে বাংলাদেশের দীর্ঘদিনের উদ্বেগ নিরসন করতে হবে। গতকাল ঢাকার South Asian Institute of Policy and Governance এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি আয়োজিত বাংলাদেশ ভারত সম্পর্ক প্রত্যাশা, প্রতিবন্ধকতা ও ভবিষ্যৎ শীর্ষক এক গোল টেবিল বৈঠকে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ ভারতের উদ্বেগ নিরসন করেছিল, কিন্তু ভারত বাংলাদেশের উদ্বেগ নিরসন করেনি। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে তিস্তার পানি বন্টন চুক্তি বা সীমান্তে হত্যার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কোনো অগ্রগতি হয়নি। ভারতকে এ বিষয়গুলোর দায় নিতে হবে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যুদ্ধাবস্থা না থাকলে অন্য দেশের সীমান্তেও এ ধরনের ঘটনা ঘটে না। সীমান্তে হত্যার সম্পর্কে তিনি বলেন, যদি কেউ অপরাধ করে থাকে তাহলে আদালতে তার বিচার করা উচিত, তাকে হত্যা করা নয়। বর্তমান কূটনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও উপদেষ্টা পাঁচ আগস্ট পরবর্তী পরবর্তী পরিস্থিতির প্রেক্ষাপট বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কে ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, পাঁচ আগস্ট পর দুদেশের সম্পর্কের মধ্যে পরিবর্তন এসেছে, এটাই বাস্তবতা। তৌহিদ হোসেন বলেন, ঢাকা আশাবাদী থাকতে চায় যে দ্বিপক্ষীয় স্বার্থ সুরক্ষিত নিশ্চিত করে ভারতের সাথে বাংলাদেশের একটি ভালো সম্পর্ক স্থাপন হবে। নড়াইলের লোহাগড়ায় মাজেদা মোয়াজ্জেম শিক্ষা ট্রাস্টের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান, মোড়ক উন্মোচন ও গুণী শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি মুন্সী শাহাবুদ্দিন, সাবেক অতিরিক্ত সচিব আ ন ম আজিজুল হক, নড়াইলের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, লোহাগড়া সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন নাহার লিনা ও গণমাধ্যম কর্মী সহ ট্রাস্টের কর্মকর্তা ও সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শিক্ষক মোয়াজ্জেম হোসেনের কর্মময় ইতিহাসকে প্রজন্মের জন্য স্মৃতির মুকুরে মুন্সী মোয়াজ্জেম হোসেন নামে স্মরণিকার মোড়ক উন্মোচন শেষে পঞ্চান্ন জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তির টাকা এবং চারজন গুণী শিক্ষককে সম্মাননা স্মারক ও ক্রেস্ট প্রদান করা হয়।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে নড়াইলের লোহাগড়ায় স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। সভার শুরুতেই আগত শহীদ পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদেরকে ফুল দিয়ে স্বাগত জানানো হয় এবং তাদের স্মৃতি ও আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। লোহাগড়া উপজেলা প্রশাসন এর আয়োজন করে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট নড়াইল জেলা শাখার কর্মী সভা গতকাল নড়াইল কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির চত্বরে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির মহাসচিব এস এন তরুণ দে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট নড়াইল জেলা শাখার আহ্বায়ক কল্যাণ মুখার্জির সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সুরেশ সাহা আনন্দ, উপদেষ্টা রূপক সিংহ, সহসভাপতি অশোক কুমার কুণ্ডু, সহ সাংগঠনিক সম্পাদক সুব্রত মজুমদার সহ কেন্দ্রীয় ও জেলা কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হকের নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল টুঙ্গিপাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়ে চার দালালকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের বিভিন্ন ক্লিনিকে ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে তাদের প্রতারণার অভিযোগে আটক করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।